2017-18 মৌসুমের পর আবারও পিএসএলে অংশ নিচ্ছেন mustafizurrahman। এবার আইপিএলে সুযোগ পাননি, তবে চ্যাম্পিয়ন্স ট্রফির কারণে আইপিএলের সময় চলবে পাকিস্তান সুপার লিগ। জানা গেছে পিএসএল ড্রাফটে নাম দিয়েছেন mustafizurrahman, তাই তাকে পেতে আগ্রহী হতে পারে পিএসএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো। গত কয়েক বছরে দারুণ পারফরমেন্সে আইপিএলে নিয়মিত মুখে পরিণত হয়ে গিয়েছিলেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজ। তবে আইপিএল এর আসন্ন আসরে দেখা যাচ্ছে না ফিজকে। আইপিএল এর নিলাম থেকে ফিজকে দলে ভেড়ায়নি কেউ, কারণটাও পরিষ্কার। বিসিবি 3 বছরের এনওসি দেয়নি কোনো বাংলাদেশি ক্রিকেটারকে, যার কারণে বাংলাদেশি ক্রিকেটারদের নিয়ে আগ্রহ দেখায়নি আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো। আর এটাই মূল কারণ। আইপিএল দল না পেলেও পিএসএল এ দল পাওয়ার বেশ ভালো সম্ভাবনা আছে মুস্তাফিজের। পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি চলবে ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে মার্চের শুরুর সময় পর্যন্ত, যে কারণে এবার পিএসএল মাঠে গড়াবে আইপিএল এর সময়। পরের মৌসুমগুলোতে আইপিএল এর সময় পিএসএল এর আয়োজনের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে রেখেছে পিসিবি, যার ফলে আইপিএল দল না পাওয়া ক্রিকেটারদের দলে ভেড়ানোর সুযোগ পাবে পিএসএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো। পিএসএল এর ড্রাফটে এবার নাম দিয়েছেন বাংলাদেশের মুস্তাফিজ।